আসসালামু আলাইকুম। আমরা আজকে সমবাহু ত্রিভুজের মধ্যমা অথবা উচ্চতা নির্ণয়ে কিভাবে করতে হয় সেটা জানব। এবিসি একটা সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের তিনটা বাহুই সমান। আমরা জানি যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে এবি বাহু সমান, যদি আমরা একটি বাহু এ ধরি তাহলে এই বাহু এ, এই বাহু এ, তাহলে বিডি সমান কি হবে? এ বাই টু, তার মানে অর্ধেক। এখন এবিসি ত্রিভুজের বিসির উপর এডি লম্ব আঁকছি। এডি লম্ব আঁকলে এই এবি হয়ে যায় অতিভুজ, বিডি ভূমি। এবিডি একটা সমকোণী ত্রিভুজ। এবিডি সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি এবি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা A D square plus B D square পক্ষান্তর করে যদি আমরা বাম পাশে নিয়ে আসি, A D square plus B D square সমান এবি স্কোয়ার ডান পাশে নিয়ে গেলাম, তাহলে হয় এবি স্কোয়ার বা এডি স্কোয়ার সমান A B square minus B D square, বা এডি স্কোয়ার সমান এবির মান হচ্ছে এ, তার উপরে স্কোয়ার মাইনাস বিডির মান হচ্ছে এ বাই টু, মানে অর্ধেক, A by two whole square সমান A square minus A square by four সমান ফোর। যদি আমরা লসাগু নেই তাহলে হয় four square minus A square সমান ফোর স্কোয়ার থেকে স্কোয়ার বিয়োগ করলে হয় থ্রি স্কোয়ার বাই ফোর। এখন আমরা যদি এডি সমান বাম পাশে রাখি তাহলে এপাশে রুট হয়ে যায় থ্রি স্কোয়ার বাই ফোর সমান, তাহলে হয় root three A by two. অতএব এডি মধ্যমা সমান root three A by two. এটাই সমবাহু ত্রিভুজের মধ্যমা নির্ণয়ের সূত্র। ধন্যবাদ সবাইকে।